ঘুম থেকে উঠে নিয়ে আলতো মানে হালকা ঘুমের মধ্যে আওয়াজ পাচ্ছিলাম যে বুবাইয়ের বাড়ি কোনটা, তো এরকম কথা বলছিল সবাই, আলোচনা করছিল গেটের সামনে। তো ঝটপট উঠে দেখি বালুর গাড়ি চলে এসেছে, মনে হয় রাত্রিবেলায় লোড করে রেখেছিল, সকালবেলা উঠেই চলে এসেছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, মানে ঘুম ভাঙলো আর কি, ডাকতেছে বালুর গাড়ি এসেছে, তো বাড়িতে গিয়ে ডাকতেছে। বালু ছাড়া কাজটা আমরা শুরু করতে পারছি না, এই যে এইখানটায় রাখা হবে।
কম বেশি সবাই ইউটিউবে কমেন্ট করছো যে দিদিভাই বা বোন তুমি ঘরের কাজটা আবার কবে শুরু করবে। ঘরের কাজটা শুরু করা সত্যিতেই খুব তাড়া, কারণ যে পরিমাণে আমাদের ঘরে ঠান্ডা পড়ছে, যেহেতু শাশুড়ি মায়ের ঘরটা ভাঙা হয়েছে, তো তখন থেকে আরও ঠান্ডাটা বেশি পরিমাণে লাগে, যতই মশারিটা কভার করে দেই না কেন। তো এই জন্য খুব মানে চেষ্টা চলছে আর কি। কিন্তু যেহেতু আমার ইউটিউবের টাকার উপর সব কিছু, তো অপেক্ষা করছিলাম কবে পেমেন্টটা ঢুকে। এখন যেহেতু পেমেন্ট ঢুকেও গিয়েছে, তো কাজটা খুব তাড়াতাড়ি যাতে শুরু করা যায় সেই চেষ্টাই করছি। তো এই যে ফাইনালি আজকে বালু চলে আসলো। আগে যেই জায়গাটায় বালু রেখেছিলাম ওখানে এখনও পর্যন্ত হালকা বালু আছে, তো এই জন্য ওখানে না রেখে এই সাইডে রাখা হচ্ছে। একটা নিচে কাপড় দিয়ে নিয়েছি বড়, এগুলো হচ্ছে আমার পুরানা বিছানার চাদর ছিল। এই কাপড়টা বিছিয়ে দেওয়ার কারণ একদম নিচের যে বালুটা থাকবে সেটা নষ্ট হবে না, আমরা কাপড়টা সহ তুলে নিয়ে গিয়ে ছেড়ে ওই বালু দিয়েও কাজ করতে পারবো। তো ওইদিকে কোদাল নিয়ে আসছে, ও ওইদিকে বাড়ি থেকে কোদালটা নিয়ে এসে ধার কেটে দিচ্ছিলো যাতে এখানে জলটা জমে না থাকে, ওইদিকে জলটা পাস হয়ে চলে যায়। এই জলগুলো হচ্ছে কাকিমাদের কলের জলগুলো এদিকে আসে, কারণ ওইদিকে যাওয়ার কোনো জায়গা নেই। আজ সকালবেলা রোদটা কিন্তু ভালোই পড়েছে, তবে মনে হয় খুব সকালবেলায় আমাদের মেয়েকে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। আর এত সকালবেলা তো ও উঠে না ঘুম থেকে, একটু পরে উঠলে পরে ওকে খাওয়ায় ঠাওয়ায় তারপরে নিয়ে ছুটতে হবে। ধুলে উঠতেছে
হুম।
তো সকালবেলা ওই যে ওইদিকে ধান বার করতেছে, ওখান থেকে এখানে পর্যন্ত ধুলে আসতেছে। তাড়াতাড়ি জুয়ের জন্য ম্যাগিটা বানিয়ে নিই। আর গ্যাসের সিলিন্ডারের জন্য 2 দিন থেকে ঘোরাঘুরি করছে, সিলিন্ডার পাওয়া যাচ্ছে না, তো এই জন্য সকালবেলায় উনুনটা ধরাইতে হলো আমাকে। আর উনুনের মধ্যে হচ্ছে ডালিয়াটা বানাবো না, প্রেশার কুকারটা এখন কালো হয়ে যাবে, পরে গ্যাস নিয়ে আসবো তারপরে বানাবো। এই জন্য জুইয়ের জন্য ম্যাগিটা আপাতত বানিয়ে দিই। আর একটা ম্যাগি কই,
গাজর কোথায়?
গাজরটাও দিব। এই যে এখন মেশিনটা বন্ধ হলে এখন কমলো।
মেহেলে বানালে এখন এখানে স্টার্ট হবে,
হ্যাঁ, ম্যাগিটাই খাইলে একমাত্র পেটটা ভরা থাকবে ওর।
এখানে স্টার্ট হবে ধুলা।
সে ইয়ে আনলা না, খুন্তি খুন্তি গাজর দিয়ে দিই একটু, গাজরটাও সেদ্ধ হবে।
আজকে যদি সিলিন্ডারটা নিয়ে আসা না হয় তাহলে তো আমাদের প্রচণ্ড পরিমাণে অসুবিধা হবে, কারণ মেয়েকে নিয়ে যাব ডাক্তার দেখাতে, আবার ওখান থেকে এসে রান্নাবান্না করতে হবে উনুনে। বাড়িতে থাকলে ঠিক আছে, রান্না করা কোনো অসুবিধা হয় না, কিন্তু কোথা থেকে এসে না পরে আর মনটাই চায় না। এখন এই যে নতুন নিয়ম বের হয়েছে, যদি আগের থেকে বুক করা না হয় তাহলে সিলিন্ডার পেতে একটু অসুবিধা হয়। তো জুইয়ের পাপা ওর ফোন নাম্বারটা দিয়ে হচ্ছে অ্যাপ্লাই করেছে, কারণ এর আগে যে ফোন নাম্বারটা ছিল সেই সিমটাই নেই, এই জন্য আমরা বুক করতে পারছিলাম না। তো ম্যাগিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আমি ম্যাগি মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে, আর সামান্য একটু হলুদ আর লবণ দিয়েছি।
ম্যাগি বানানোর একটা কি সুন্দর ঘ্রাণ উঠে গিয়েছে না, সকাল সকাল মনে হচ্ছে আমিও খাই, কিন্তু আমি খাবো না, এগুলো জুইয়ের জন্যই বানাচ্ছি। আর আমাকে সকালবেলা ম্যাগি টেগির থেকে ওই এক কাপ চা খেলেই হয়ে যায়, তাড়াতাড়ি চাটাও বানিয়ে নেব।
লাল চা বানায় খাও।
ম্যাগি মশলাটা দিয়ে দিলাম।
জুইয়ের পাপার হয়েছে গলা খারাপ, এই জন্য বারবার ওরকম করছে। হবেই না বা কেন বলো, রাত্রিবেলা করে এত ঠান্ডা পড়ে, আমরা তিন তিনটে ব্ল্যাঙ্কেট গায়ে উড়ে থাকি, ও ব্ল্যাঙ্কেট ছাড়াই থাকে। মানে জুই আর জুইয়ের পাপা দুজনে ব্ল্যাঙ্কেটটা পা দিয়ে লাথি মেরে ফেলে দিবে।
তো এই যে জুইয়ের ম্যাগিটা রান্না কমপ্লিট, খেতে দেই।
আজ সকালবেলা থেকেই খুব খারাপ লাগছিল, এত সুন্দর করে ম্যাগিটা বানালাম মেয়ের জন্য, ভেবেছিলাম খাবে, অন্যদিন তো ম্যাগি খুব পছন্দ করে খেতে, মানে যতটুকু বানিয়ে দিই সবটাই খেয়ে নেয়, তোমরাই দেখো। আজ কিন্তু একদম মানে মুখেও তুলে দেখেনি, তো মানে শরীর খারাপ লাগছিল কান ব্যথার জন্য। কালকে একটু ভালো ছিল, আজকে আবার বেড়ে গিয়েছে। এই দুদিন ধরে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলাম না এই জন্য, ও বলছিল ড্রপটা দিয়ে আগে দেখি, আর প্যারাসিটামলও দিয়েছে, ওটা খাওয়াই দেখি কমে কি না, তারপরে না হয় ডাক্তার দেখাতে নিয়ে যাবো। কিন্তু আজকে ভাবলাম যে না, আর এক মিনিটও দেরি করা যাবে না, মেয়েকে নিয়ে ছুটতেই হবে। তো এদিকে ম্যাগিটা বানিয়ে এদিকে আমাদের জন্য একটু করে চা করে নিলাম, চাটা খেয়েই আমরা রওনা দিয়ে দেবো। খোলা রান্নাঘরটায় হালকা রোদ পড়ছিল, তো ভাবলাম চাটা নিয়ে গিয়ে ওকে ঘরের মধ্যে দেই, আর আমি এখানে রোদ তাপাতে তাপাতে খাই। আর আমার তো রোদে বসেই ভালো লাগে, একটু ঠান্ডাটা বেশি, সকালবেলা রোদটা বেশ ভালো লাগে। কিন্তু ও বলছে যে ও এখানে খাবে, তাই আবার ফিরিয়ে নিয়ে আসলাম। চলো যাই হোক, আবার বিস্কিট দিতে একদম মনে ছিল না। লাল চায়ে কিন্তু একটু আদা দিয়েছি।
তো বন্ধুরা শর্টকাট একদম রেডি হয়ে পড়লাম, এখন যাব আমরা মাথা ভাঙা জুইকে ডাক্তার দেখাতে, কানের ডাক্তার দেখাতে। কালকেই যাওয়ার কথা ছিল কিন্তু কালকে গেলাম না, তো আজকে যে জুইকে রেডি করিয়ে দিয়েছি, ওর পাপার সাথে সামনে আছে, আর আমি যে গরম জল করে নিলাম একটু, আর রেডি হয়ে পড়লাম। এখন বাজে 10:30, তো 11টা থেকে 5টা সময় আছে ডাক্তার বসার, ফোন করলাম তো চলো যাই। আর ওদিকে ব্লাড টেস্টটাও করিয়ে নেব।
বাড়ির পাশে যে ডাক্তার দেখিয়েছিলাম সেখান থেকে একটা ড্রপ দিয়েছিল, আর জ্বরের জন্য আর ব্যথার জন্য একটা সিরাপ দিয়েছিল। তো ওটা খাওয়ানোর পর একটু ঠিক হয়, কিন্তু কিছুক্ষণ পর আবার হয়। এই যে আবার জ্বর চলে এসেছে সকালবেলায়।
আসলে জুঁইয়ের জল রাখার যে ফ্লাক্সটা সেটা নষ্ট হয়েছে, তো আমাদের তো গ্যাসটা বাড়ন্ত হয়ে গিয়েছে, তো জেঠিমাদের গ্যাসের ওখান থেকে একটু জল গরম করে নিলাম জুঁইয়ের জন্য। উনুন আর কে ধরাবে রেডি সেডি হয়ে গরম করে বোতলের মধ্যেই নিয়ে নিলাম এক বোতল ফুল করে। আর বোতলটা নেওয়ার জন্যই ব্যাগটা নিলাম। আজকে আমরা জুঁইকে যে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি ওটা আর অন্য কিছু ডাক্তার নয়, স্পেশালি কানের জন্যই, কানেরই ডাক্তার। তো যেহেতু ওর কানের সমস্যা চলছে আপাতত, আর কাশিটা ওর হয় এমনিতেই, যে কোনো শরীর অসুস্থ হলেই ওর কাশি হয়। মাথাভাঙা যাওয়ার পথে এই ব্রিজটা দারুণ লাগে, নদীটা খুব সুন্দর লাগে। আর যাওয়ার সময় আমরা অল্প হলেও তোমাদের সাথে শেয়ার করি এই ব্রিজটা। তো পিসিমা বলছিল যে ওই কিছু মনে হয় গাছ লাগিয়েছে নদীর ধারগুলোতে, আমি বললাম যে তরমুজ গাছ লাগিয়েছে। এমনিতে অন্যান্য যে ডাক্তারগুলো দেখায় সেগুলোতে 300 টাকা করে ভিজিট নেয়, কিন্তু এখানে আসার পর দেখলাম 400 টাকা ভিজিট। এদিকে জুইয়ের কিন্তু প্রচণ্ড জ্বর আছে, এখনও কিন্তু কিছু খায়নি সকাল থেকে। ওর পাপা একটা কেকের প্যাকেট নিয়ে এসে দিল। এই আমরাও এসে নাম লিখিয়ে নিলাম, আবার ডাক্তারও চলে গেল হাসপাতালে রুগী দেখতে। তো এখন আস্তে আস্তে মনে হয় আধ এক ঘন্টা দেরি হবে, তো এখানে বসে অপেক্ষা করছিলাম। আমি যেদিন কাজল পরি তার পরের দিনও যতই সাবান দিয়ে ধুই না কেন চোখের নিচগুলোতে হালকা হালকা কাজল থাকে। ওই তো কালকে বিয়ে বাড়িতে গিয়েছিলাম রাতে। তো যাই হোক, এখানে দরজাটা খুলে আমি দেখছিলাম যে বাইরে কি আছে, দেখি তো খোলা খোলা লাগছে। এখন কিন্তু ঠিক আমার ভিডিও দেওয়ার সময় হয়ে গিয়েছে, কিন্তু আমি এখানে আছি বলে এডিট করতে পারছি না। তো আর গতকালকে রাত্রিবেলা না বিয়ে বাড়ি থেকে এসে অনেক রাত হয়ে গিয়েছিল, আর শরীরটাও ক্লান্ত লাগছিল, তখন আর এডিট করার কথা একদম মাথায় ছিল না, ওদিকে ঘুমিয়ে পড়েছিলাম। তো এদিকে মেয়ে একটু কেক খাচ্ছে আর আমি বসে আছি।
আমরা আসলাম ভাত খেতে, দুপুরবেলা রান্না বান্না করবো না বাড়িতে গিয়ে, কারণ এডিট করা বাকি আছে। তো
কি জল একটা পড়লো নাকি?
গরম গরম জল এগুলো হবে জুইয়ের জন্য। ঘুম পাচ্ছে? আমি খাওয়াইবো, না খাইলে তো হবে না, ডাক্তার বলছে খাইতে হবে।
অল্প একটু খাইয়ে দে, ওষুধ খেতে হবে শোনা।
ভেবে দেখলাম একে তো আমার এডিট করা এখনও বাকি আছে, বাড়িতে প্রচুর কাজ আছে, বিছানাটাও ঠিকঠাক মতো তোলা হয়নি, তারপরে ঘরও গোছানো হয়নি আজকে, আবার গ্যাসও শেষ। তো এখান থেকে গিয়ে আবার ওই উনুনে রান্না করা, কতক্ষণে খাওয়াই দেবো বাচ্চাকে, তো একটু ভাত নেই, তিনজনে মিলে খাই। আর এই হোটেলের ভাতগুলো না একদম বাড়ির মতো ভাত, তারপর অনেক ধরনের সবজি থাকে বাড়ির মতো, খুব ভালো লাগে। গ্রামের যে সবজিগুলো হয় অনেক ধরনের থাকে। তো অনেক জোর করার পরও মেয়ে কিছুতেই খাবে না, ওর নাকি ঘুম পাচ্ছে। তো ঠিক আছে, ওকে বাড়িতে নিয়ে গিয়ে ডালিয়া বানিয়ে খাওয়াই দিতে হবে। তো আমরাই খেয়ে নিচ্ছি। আর সকালবেলা থেকে কিছু খাওয়া নেই, শুধু এক কাপ চা খেয়ে এত বেলা হয়ে গেল, খিদে তো আমাদেরও পাচ্ছে। তাই ডাল, লেবু, যা যা সবজি দিয়েছে সব কিছু দিয়ে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। এখানে দেখো কত ধরনের আলু ভাজা, ধনে পাতার চাটনি, মূলা শাক, তারপরে মুড়ি ঘন্ট, ফুলকপির একটা সবজি, মাছের তেল বেগুন দিয়ে ভাজা, পাঁপড় ভাজা, আবার বড়া, আবার লেবু, আবার পেঁয়াজ, আবার মাছের ঝোল। সব মিলিয়ে মনে হয় 70-80 টাকা নেয়। পরে যদি আরও এক দু হাতা ভাত নাও 10 টাকা করে বেশি নেয়।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা লেগে গেল, বাইরে অন্ধকার হয়ে এসেছে। কি বলবো, আজকের কাজকর্মগুলো তো এরকমই চলে গেল। জুই সোনা তো সেই এসেই ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া তো কিচ্ছু করছে না, ওষুধগুলো এখনো খাওয়াই দিতে পারিনি। ওর পাপা এসে ওকে তুলবে। আর এই যে এখন তো উঠবেই না, এত ঘুম ঘুমিয়েছে, গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল। তো বিছানার অবস্থা তো খুব খারাপ, ওরকমই পড়ে আছে। আর এখন এই যে একটু কি বলবো, সন্ধ্যা দিয়ে তারপরে এখনো লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়নি, বাইরের কাজকর্ম ওরকমই পড়ে আছে। আমি সবে এসেই একদম এডিট করতে বসেছি, সবে এডিট করা আপলোড দেওয়া হলো, না হলে তো ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না আজকে, যেহেতু ঘুম থেকে উঠে এডিট করা হয়নি। আমি জানি বাড়িতেই থাকবো, কিন্তু তারপরে তো জুইয়ের কান ব্যথাটা বেড়ে গিয়েছিল। তো যাই হোক, তো এখন কাজকর্মগুলো কিছু করি। তো বাবা এসেছে জুইয়ের পাপাকে মোবাইল দেখাতে। বাবা বলতে জেঠু শ্বশুর, কারণ কি নাকি গান নাকি দেখতে পাচ্ছে না, ভিডিও দেখতে পাচ্ছে না, তো এই জন্য দেখাতে এসেছে। তো জুইয়ের পাপা তো বাড়িতে নেই, বাজারে গেল সবে, তো আমি দেখতেছিলাম, তারপর ঠিক করে দিলাম। আসলে মোবাইলটা ফ্লাইট মোড করে রেখেছে তো এই জন্য কোনো কিছুই চলতেছিল না। তারপরে ওটা খুলে দিয়ে নেটটা অন করে দিলাম, এখন খুব সুন্দর চলতেছে। উফ বাবা কি ঠান্ডা লাগছে, আর থাকতেই পারছি না সোয়েটার না পরে। তো সোয়েটারটা এদিকে পরে নিলাম। আর এই যে মাদুরটা বাইরে রেখেছিলাম, এখন ঝেড়ে ঝুড়ে ঢুকিয়ে রাখি, তারপরে আবার সন্ধ্যা দেবো। এদিকে জুয়ের পাপা আবার এসেই গিয়েছে বাজারে সিলিন্ডারটা নিয়ে আসতে, কারণ আজকে যেতে বলেছিল দুপুরবেলা, কিন্তু দুপুরবেলা তো বাড়িতে ছিলাম না, তাই বিকেলবেলায় যে নিয়ে আসলো। নিয়ে আসতে আসতে ওই সন্ধ্যায় লেগে গেল। আর এই চুলাটা ও একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছে, অনেক মানে জং লেগে গিয়েছে ভিতরে, জাম হয়ে গিয়েছে, তো ওইগুলো ছুরি দিয়ে বের করে দিচ্ছিল নোংরাগুলো। এই চুলার নিচে যে পাইপটা আছে, ওই পাইপের হচ্ছে মাঝখানে জয়েন্টটা খোলা, কারণ একদম যে লোহার পাইপটা থাকে ওই পাইপটা যেটা দিয়ে গ্যাস যাওয়া আসা করে, কারণ ওই যে অনলাইন থেকে পাঠানো তো অনলাইনেই হয়তো বক্সে করে আসতেই ভেঙে গিয়েছে।
এখানে নোংরা দেখো কতগুলো বেরোলো,
হ্যাঁ, এইটা ইয়ে করতে বলছিল তো অনেকেই, কি জানি বলে, সেই জং লেগে এগুলো তো নষ্টই হয়ে গেছে, দেখো না, এগুলো চেঞ্জ করতে হয়।
কোনো ব্যাপার না।
পাইপগুলো একটু ঝালাই দিতে। তো এই যে আজকে সবে সিলিন্ডার ভরিয়ে নিয়ে আসলো, এই যে গতকালকে এই জিনিসের জন্য সারাদিন খুব ভোগান্তি করতে হলো।
আজ সিলিন্ডার।
সিলিন্ডারটা ও সেট করে দিল, এখন যাবে বাজারে, বাজার থেকে কিছু খরচ নিয়ে আসবে, কারণ রাতে তো রান্না বান্না করতে হবে, তাই না? তো এখানে আর চুলার ওই স্টিলের পাইপটা কোনো রকম আর কি আটা দিয়ে জয়েন দিয়ে চালাই, তো এই জন্য দুইটা চুলা জ্বলে না আর একটা চুলা জ্বলে। বেঞ্চের নিচে পাথরগুলো গড়িয়ে এসে আছে, তো এই জন্য সিলিন্ডারটাও রাখতে একটু অসুবিধা হয় বের করতে আর রাখতে। আর কয়েকটা দিন তারপরে তো পাথরগুলো আরও কমে যাবে, তখন জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তো যাই হোক, এই যে বললাম না বিছানাটাও ঠিকঠাক মতো গোছানো হয়নি। মেয়ে তো এসেই ঘুমিয়ে পড়েছে, গাড়িতেই ঘুমাচ্ছিল। তো এই যে সবে উঠলো, উঠে ওর পাপার সাথে গেল একটু দোকানে, নিয়ে যেতে চাইলো না কিন্তু কান্নাকাটি করছে, বলছে দুধ পাউডার খাবে। তো দুধ পাউডার নিয়ে এসে মুড়ি আর বিস্কিট গুঁড়া করে ওকে একটু খাওয়াই দিই। এইগুলো জিনিস তো খাচ্ছে না, কিছু তো হলেও খাওয়াইতে হবে, তাই না?
জানালার পর্দাটা দিয়ে ভালো করে জানালাটা বন্ধ করে দিলাম। আর দরজাটাও সন্ধ্যার পর থেকে বন্ধই রাখি, কারণ খুব ঠান্ডা ঢোকে শিরশির করে। কালকে রাত্রিবেলা বিয়েবাড়ি যাওয়ার সময় মেয়েকে টুপি পরিয়ে নিয়ে গেলাম না কেন, আসলে ওর কানে ব্যথা হচ্ছিলো বলে টুপি পরতে চাচ্ছিল না। তারপরে বিয়েবাড়ির ভিতরে প্রচণ্ড পরিমাণে গরম, শুধু এই রাস্তা যাওয়া আসার রাস্তাটুকু একটু ঠান্ডা। যতক্ষণ পর্যন্ত এগুলো একটু গোছাগুছি না করব একদম শান্তি লাগে না, আবার কাজকর্ম করে কোনো শান্তি পাই না। তো এই যে এগুলো গুছিয়ে রাখছি, জামা কাপড় আজকে এভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি, কালকে একটু ধোয়াধুয়ি করতে হবে বা শুকিয়ে নিতে হবে। আর বিছানাটা এখন একটু ঝেড়ে নিই। দোকান থেকে মনে হয় নিয়ে আসলো চানাচুর আর তার সাথে দুধ পাউডারের প্যাকেট। তো এগুলো এখন বাপ বেটি মিলে খাচ্ছে বসে বসে। এবার দেখো ডিসেম্বর না পড়তেই এত পরিমাণে ঠান্ডা পড়তে শুরু হয়ে গিয়েছে। বর বলছিল রাতে রান্না করবা কি, মাংস আনবো নাম কি মাছ আনবো। মাছ তো খেয়েই আসলাম, বলছে জুই তো খাইনি, জুইয়ের জন্য মাংস নিয়ে আসি তাহলে ওর খাওয়াটা ভালো হবে। আর আমি বললাম যে মাংস নিয়ে এসো, তুমি নিজেই রান্না করো, কারণ আমি রান্না করতেই পাবো না একদম। আমি শুধু ভাতটা করবো, উনুনে হোক আর গ্যাসে হোক, কারণ কোমরটা এত ব্যথা করছে, এত হাঁটাহাঁটি ভালোই লাগছে না। জানি না কেন আজ একটু কোমরটা বেশি ব্যথা করছিল। তো এদিকে ব্ল্যাঙ্কেটগুলো একটু ভাঁজ করে রাখলাম, একটু পরে তো আবার ব্যবহার করবই। তবু এখন একটু এই যে গরম জল করি জুইয়ের জন্য।
যে জুইয়ের জন্য এখন আমি পাউডার দুধটা একটু জাল দিয়ে গরম জল দিয়ে গুলিয়ে নিলাম। দুধ তো ওর খাওয়ানো যাবে না কাশি বলে। আর এখানে মুড়ি আর বিস্কিটের গুঁড়া বানিয়ে নিলাম যাতে এটা খায়। তো বাইরে তো ঠান্ডা পড়ছে, এখন আমি ভাত বসাবো। ভাবছি উনুনের মধ্যে ভাতটা বসিয়ে দিই, আর ও ওইদিকে গ্যাসের মধ্যে মাংসটা রান্না করবে, তাহলে একদম তাড়াতাড়ি হয়ে যাবে। চলো দেরি না করে উনুনটা ধরিয়ে দিই।
মিস্ত্রিকে আসতে বলা হয়েছে, কালকে আসার কথা আছে, দেখা যাক। আর আগে যে মিস্ত্রিগুলো কাজ করলো সেখান থেকে ওই মিস্ত্রিগুলো হচ্ছে অনেক দিন যেহেতু কাজ বন্ধ ছিল আমাদের, ওরা এখন বাড়িতে নেই, ওরা চলে গিয়েছে অনেক দূরে কাজ করতে, মানে অন্য জায়গায় বিদেশে। কারণ এতদিন তো কেউ অপেক্ষা করে থাকবে না, তাই না? সবারই তো মানে কাজ করে পেট চলে। তো এখন দেখা যাক কাকে বলেছে ও জানি না, তবে আজকে বলে রেখেছে কালকে আসার কথা। এখন আসলে আমাকে উনুনটা এখান থেকে সরাতে হবে, আর এখানে রান্না বান্না করা যাবে না যতদিন পর্যন্ত কাজ চলবে। তো জলটা গরম হয়ে এসেছে, চালটা ধুয়ে নিচ্ছি। আর জুয়ের জন্য একটু জল তুলে রেখে দিলাম। আবার বারবার এই জল গরম করতে হচ্ছে, কারণ ফ্লাক্সটা নষ্ট হয়ে না খুব অসুবিধা হয়েছে। অনেক দিন পর্যন্ত চললো ফ্লাক্সটা, আর একটা কিনে নিতে হবে, ঠান্ডার দিন পড়ে গিয়েছে। এখানে এখন আমি আরাম করতে করতে হাত সেঁকবো আর জাল ঠেলবো।
এইখানে রান্না করতে গেলে এই একটা সমস্যা, একটা একটা করে জিনিস নিয়ে আসো, এই যে আবার হাতা নিয়ে আসলাম। তবে এখন শীতের মধ্যে এখানে বসে জাল দেবো। এই দেখো কি সুন্দর জ্বলছে, উনুনের পাশে বসে এখন জাল দেবো আর হাত তাপাবো।
হ্যাঁ, মাথাটা মোড়াই নিচ্ছি কি।
মাথাটা মোড়ায় নিয়ে।
হাঁড়ির মাটিগুলো ভালো করে তুলিনি, কারণ জানি আমি এই প্রত্যেক দিন এখন রান্না হচ্ছেই উনুনে, আর হাঁড়িটা এই জন্য বাইরেই রেখে দিই মেজে ঠেজে।
জন্য বলি যে লাকড়ি নিয়ে আসো, বেশি করে খড়ি নিয়ে আসো,
হ্যাঁ, মানে রান্নাটা আছে না, উনুনে রান্না করলে না রান্না, হ্যাঁ, আর রান্নাটার টেস্টও হবে দারুণ।
ভালো লাগে রাতের বেলারও সেই মজা লাগে। হ্যাঁ,
গ্যাসের উনুনের রান্নার সাথে বলো তো কি গ্যাসের রান্না কোনোদিন পাবে না, না
তা আজকে বর বানাবে মাংস আর আমি এদিকে জাল ঠেলতেছি। আগে নাকি রসুনটা পুড়ে যাচ্ছে, ওগুলো দাও, পেঁয়াজটা দাও।
মাংসটা ও ধুয়েছিল, মাংসটা ধোয়া একদম হয়নি, তারপরে আমি আবার ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, অনেক কয়েকবার ধুইলাম। তোমরা বলো না যে মাংস ধুইলে মাংস ধোয়া হয় না, আসলে ব্রয়লারের মাংসটা নিয়ে আসলে ওয়ে ধুয়ে ওয়ে রান্না করে, আমি তো বেশি একটা রান্নাও করি না।
চলো
দেখো তো
এখন দিও না, ওইটা বের হয়ে গেছে।
কি করলাম,
দূর হলো রান্না।
রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছি না রে।
এই
একটা কি হয়েছে অন্ধকারে,
বাবা বাবা ভালোই হয়েছে মাংসটা দেখে মনে হচ্ছে। কষা কষায় রেখে দাও তো এরকম, ঝোল টোল ভালো না, এক টুকরো দাও টেস্ট করে দেখি।
দাঁড়াও।
আজকের মাংস রান্নাটা দারুণ হয়েছিল, এত সুন্দর সেন্ট, আর সত্যি খেতে ভালো হয়েছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখন মেয়েকে খাওয়াই ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরা খেতে বসবো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।